আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক গোলাম মোস্তাফিজুর রহমান, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, HEALTHBD এর পক্ষ থেকে এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমানের পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচনায় আসব শ্বাসনালীর প্রদাহ বা ব্রংঙ্কাইটিস, এই রোগের আক্রমণ সম্পর্কে। এই রোগ কি কি দ্বারা আক্রান্ত হয়? যেমন স্ট্যাফাইলোকক্কাস, নিউমোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস, বিভিন্ন প্রকার বীজাণু বা জীবাণু বা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়। এইসব বীজাণু শ্বাসনালী আক্রমণ করলে শ্বাসনালীর ভিতরে, এই শ্বাসনালীর ভিতরে প্রদাহের সৃষ্টি হয়, শ্বাসনালীর ঝিল্লিগুলো আক্রান্ত করে। কিভাবে আক্রান্ত হয়? বৃষ্টিতে ভিজলে আক্রান্ত হয়, পর্যাপ্ত ঠান্ডা লাগলে আক্রান্ত হয়, এইসব বিভিন্ন কারণে আক্রান্ত হতে পারে। বুকের প্রদাহ বেশি হয়। বুকের যখন প্রদাহ হয় তখন সঙ্গে জ্বর থাকে এবং কাশি থাকে, সেটা শুকনো কাশি, বুক ব্যথা করে, শ্বাসকষ্ট হয় অনেক সময়, গলায় সাই সাই করে বা ঘর ঘর করে। এটা প্রথম অবস্থায়। দ্বিতীয় অবস্থায় কি হয়? স্লামাগুলো কাঁচা থাকে, অর্থাৎ কফগুলো কাঁচা থাকে। এটা আস্তে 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 কফগুলো কাঁচা বাইর হয় এবং বৃদ্ধি হয়, সঙ্গে জ্বরও থাকে। তৃতীয় স্তরে যখন যায় তখন কফগুলো হলুদ হয়ে ওঠে, সঙ্গে কাশি থাকে, মাথা ব্যথা থাকে, শ্বাসকষ্ট থাকে, অনেক সময় কাশি বৃদ্ধি পায়। এটাই ব্রংঙ্কাইটিস রোগের লক্ষণ। অবশ্যই এসব লক্ষণ যদি আপনি দেখেন, একজন ভালো অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন।
এই চিকিৎসক আপনাকে বাহ্যিকভাবে দেখে যদি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় আপনাকে অবশ্যই ব্যবস্থাপত্র দিবেন। যদি এর চিকিৎসা না করেন তাহলে কি হবে? এই ব্রংঙ্কাইটিস থেকেই আমার বিগত ভিডিওতে বলেছি এক সময় টিবি রোগে আক্রান্ত হতে পারে অথবা অন্য কোনো জটিল রোগেও আক্রান্ত হতে পারে। তাই সময় সাপেক্ষে এর চিকিৎসা নেওয়া অতি জরুরি। এই বলেই আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা আমার ভিডিও দেখলেন সবাইকে আমার প্রাণ নিংড়ানো অভিনন্দন, শুভেচ্ছা, সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সবার হায়াত দারাজ করে এ পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।